যে আমরা সবাই হিউম্যান বিইং, আমাদের সবার জীবনের স্রষ্টা রয়েছে, সেই স্রষ্টার প্রতি আমাদের জীবনটা হবে সেই স্রষ্টা ভিত্তিক এবং স্রষ্টার যে মহান আলো, এজ এ মুসলিম আমার কাছে আমার কলেমা যা দান করেছে, আমাদের সবার জীবনের যে স্রষ্টা, সেই মহান স্রষ্টার নামে এবং স্রষ্টার মহান আলো আমাদের প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে আমাদের জীবন হবে, সেই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে আমার জীবন হবে। আমাদের জীবনের উপর দেয়ামে আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে জীবন দান করেছেন, সেই জীবনের সেই ভিত্তিক আমাদের জীবন হবে। আমরা এই জীবনে, এই হৃদয়ে, এই আত্মায়, এই আইডেন্টিটিতে অন্য কোনো কিছুর আধিপত্য মানি না। আমরা কলেমাতে যেটাকে লা বলেছি, আমরা আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া জীবনের স্রষ্টার মানে জীবনের যে স্রষ্টা, স্রষ্টার আলো ছাড়া আমরা কারো আধিপত্য মানি না। এইটার অ্যাপ্লাই করার যে একমাত্র রাজনৈতিক ফিলোসফি, এটাই হচ্ছে মানবতার রাজনীতি, যেটা সর্বজনীন মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা এনশিওর করবে। মানবতার রাজনীতি বা বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, আল্লামা ইমাম হায়াত যে রাজনীতির কথা বলছেন, যে এটা ছাড়া পৃথিবীতে কোনো প্রকার আধিপত্য থেকে মুক্তির কোনো দিশা নাই। আপনি যত চেষ্টাই করেন, আপনি ওই এক জায়গার আধিপত্যের কথা বলে, কোনো ক্যাপিটালের আধিপত্য কথা বলে আরেক ক্যাপিটালের দাসত্ব আপনি কেবল উপহার দিতে পারবেন। আপনি দিল্লি থেকে মুক্ত করে আনকারার দাসত্ব দিতে পারবেন, আপনি আনকারা থেকে মুক্ত করে ওয়াশিংটনের দাসত্ব দিতে পারবেন, অথবা বেজিং এর দাসত্ব, অথবা মস্কোর দাসত্ব দিতে পারবেন। ইভেন if আপনি সবগুলো থেকে মুক্ত করে দেন, তারপরেও আপনি আলটিমেটলি মানুষকে বস্তুভিত্তিক যে আত্মপরিচয় সেটার মাধ্যমে বস্তুর দাস বানিয়ে রাখেন। এটা থেকে মুক্তির এবং সকল দাসত্ব থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে জীবন বস্তুর ঊর্ধ্বে ঘোষণা দেওয়া এবং জীবনের স্রষ্টা স্রষ্টার আলোর নামে আমাদের জীবন হবে, আমাদের আত্মা হবে, সেই ঘোষণা দেওয়া। এই কাজটা কেবলমাত্র এবং কেবলমাত্র আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত মানবতার রাজনীতি করতে পারবে, অন্য কোনো রাজনীতি দ্বারা সেটা কোনোভাবেই সম্ভব না। কারণ ওই রাজনীতিগুলোর মানে বেসই হচ্ছে সে বস্তুবাদ। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তাদের প্রত্যেকে আজকাল আধিপত্য বিরোধী একটা স্লোগান, আধিপত্য বিরোধী একটা বাক্য খুব ব্যবহার করছেন, যে আধিপত্য বিরোধী বাংলাদেশ তারা করবেন। এবং এই আধিপত্য বিরোধীটার আবার দৌড় কতটুকু পর্যন্ত? আধিপত্য বিরোধীটার দৌড় সর্বোচ্চ দিল্লি পর্যন্ত। এটাও দিল্লি কেন? কারণ ভারতের প্রতি মানুষের একটা ডিসকমফোর্ট কাজ করছে বাংলাদেশের। এটা অস্বাভাবিক, এটা মানে ভেরি সিম্পল, এটা অস্বাভাবিক হওয়ার কিছু নাই। এর কারণে ইন্ডিয়ার যে বাংলাদেশ পলিসি সেটা অনেকাংশে দায়ী। মানুষের এই ডিসকমফোর্টটা, মানুষের অসন্তুষ্টিটা একেবারেই স্বাভাবিক। এবং এইটা যেহেতু মানুষের ইন্ডিয়ার প্রতি একটা অসহিষ্ণুতা বা ইন্ডিয়ার প্রতি মানুষের একটা অভিযোগ আছে, একটা ঘৃণা তৈরি হয়েছে, সেটাকে কাজে লাগিয়ে ভোট তো নিতে হবে, এই জন্য দিল্লির আধিপত্য চায় না। এবং আওয়ামী সরকারের একটা মানে দিল্লি নির্ভরশীলতা ছিল, তাদের রাজনীতিটা অনেকটা দিল্লিপন্থী ছিল। এই যে একটা নেরেটিভ অলরেডি সমাজে এস্টাবলিশ, সেটাকে কাউন্টার দেওয়ার জন্য এই দিল্লি বিরোধী, দিল্লি আধিপত্য বিরোধী রাজনীতি বাংলাদেশে আবির্ভাব হয়েছে। এবং এটার জন্য বিভিন্ন সাংবাদিক যেমন মাহমুদুর রহমানরা সেটার দায়ভার নিয়েছেন। প্যারিস থেকে নাম যেন কি পিনাকি ভট্টাচার্য সহ আরও যারা এই মানে বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের ন্যারেটিভের দায়িত্ব নিয়েছেন, তারা এই আধিপত্য বিরোধিতা খুব ব্যবহার করছেন, যে আধিপত্য বিরোধিতার সর্বোচ্চ দৌড় দিল্লি পর্যন্ত, ভেরি ক্লিয়ার। কারণ তারা আঙ্কারার আধিপত্য মেনে নিয়েছে, তারা ওয়াশিংটনের আধিপত্য মেনে নিয়েছে, যেটা নিয়ে আমি এটা আগের একটা ভিডিওতে কথা বলেছি, আপনারা চাইলে দেখতে পারেন। এখন ধরুন আর্গুমেন্টের খাতিরে যদি আমি ধরে নেই যে তারা আসলে দিল্লিরই কেবল আধিপত্য না, এবং দিল্লির আধিপত্যটা ও যে তারা আসলে মানে না সেটাও আমি বিশ্বাস করি না। আমি কোয়াইট কনভিন্স যে এই রাজনৈতিক দলগুলোর অতীতের যে রাজনীতি এবং ভবিষ্যতের রাজনীতি will heavily be influenced and impacted by Delhi's policy, এবং তাদের যে রাজনীতিটা, তাদের ফিউচার রাজনীতির পলিসি, যদি সরকার গঠন করে সেই সরকারের পলিসি দিল্লিকে এন্টারটেইন করেই হবে, যেটা এই অন্তর্বর্তী সরকারের হয়েছে। ডক্টর ইউনূস সেভেন সিস্টার নিয়ে বক্তব্য দিয়েছেন সত্য, কিন্তু তার পলিসিতে কিন্তু সকল সিস্টারই আছেন। এবং হাসনাত আবদুল্লাহ একটা স্লোগান দিয়েছে যে সে সেভেন সিস্টার আলাদা করে দিবে। He did that because he never went to power. সে রাষ্ট্র কিভাবে চলে সেটা সে জানে না, এবং ফরেন পলিসি, ডিপ্লোমেসি কিভাবে কাজ করে সেটা জানে না। কিন্তু this is not part of my today's video. আমি যেটা বলার চেষ্টা করছি যে ধরেন আর্গুমেন্টের খাতিরে তারা দিল্লির আধিপত্য মানল না, হোয়াটস নেক্সট? ধরেন তারা পিন্ডির আধিপত্য মানল না, তারা লিটারালি আঙ্কারার আধিপত্যরও উপরে চলে গেল, এবং ধরেন আর্গুমেন্টের খাতিরে মেনে নিলাম ওয়াশিংটনের আধিপত্য তারা মানে না। এরপরে কি, নেক্সট কি? সে আপনাকে এই যে সকল আধিপত্যের পর আপনার উপর কিসের আধিপত্য কায়েম করবে, এটা কি একবার ভেবেছেন কিনা? এটাই হচ্ছে মেইন বিষয়। আমরা যদি কেবল এই জিনিসটা দেখিয়েছি সে আমাকে দিল্লির আধিপত্য থেকে কেউ মুক্ত করছে, মুক্তি দিচ্ছে, that is not enough. কারণ এই স্লোগানটা যে কেউ দিতে পারে, এবং বিভিন্ন বর্তমান যে দুনিয়ার যেই রাজনীতি যেভাবে ফাংশন করছে সেখানে এটা একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড চলছে। It's not it's there is no individual hegemon anymore in this political arena. এখানে বাইপোলার সিস্টেমও না, এখানে একটা মাল্টিপোলার সিস্টেম হয়ে গেছে, যেখানে লাইক মানে বড় বড় প্লেয়ার্স আছে যারা একে অন্যের অল্টারনেটিভ হয়ে যাচ্ছে। দিল্লিমুখী না হয়ে কেউ যদি এখন বেইজিংমুখী হয়, let's say আঙ্কারামুখী হলো, অথবা ওয়াশিংটনমুখী হয়ে গেল, অথবা মস্কোমুখী হয়ে গেল, দেন এটার একটা অল্টারনেটিভ মানে আপনাকে বলতে পারবে আমি দিল্লির আধিপত্য থেকে মুক্ত করে দিলাম, বাট আপনাকে তো অন্য কোনো আধিপত্যে তা নিপতিত করে দিচ্ছে, সেটার কি হবে? এবং যদি কোনো কারণে সেটা থেকেও আপনাকে মুক্ত করে দিল, এরপর আপনার উপরে কিসের আধিপত্য কায়েম করবে, এইটা আপনি কখনো ভেবে দেখেছেন কিনা? এরপর আপনাকে যে আধিপত্যটা আপনার উপরে কায়েম করা হবে, এটা দিল্লির আধিপত্য কায়েম থাকা অবস্থায়, না থাকা অবস্থায়, আঙ্কারার আধিপত্য থাকা অবস্থায়, না থাকা অবস্থায়, ওয়াশিংটনের আধিপত্য থাকা অবস্থায়, না থাকা অবস্থায়, সর্বাবস্থায় এই যে রাজনীতিগুলো, এটা বস্তুভিত্তিক বস্তুবাদী জাতীয়তাবাদের যে রাজনীতি এবং ধর্মের নামে অধর্ম উগ্রবাদের যে রাজনীতি বা সমাজতন্ত্রের যে রাজনীতি, এই রাজনীতিগুলো ইনহারেন্টলি আপনার উপর একটা আধিপত্য কায়েম করতে চায়। আপনার যে হিউম্যান বিং হিসেবে আপনি যে মানুষ, আপনার মানব সত্তার উপরে সে আরেকটা আধিপত্য কায়েম করতে চায়। সে আধিপত্যটা হচ্ছে বস্তুর আধিপত্য, বস্তুবাদী জাতীয়তার আধিপত্য, বস্তুভিত্তিক সত্তার আধিপত্য। অর্থাৎ বস্তুবাদী জাতীয়তাবাদের যেই রাষ্ট্র, সে রাষ্ট্রের মধ্যে আসলে মানে একটা আধিপত্যই কায়েম হয় আপনার জীবনের উপরে, সেটা হলো বস্তুর আধিপত্য। কোথাও ধর্মের নামে অধর্ম উগ্রবাদের আধিপত্য, কোথাও এই জাতীয়তাবাদের আধিপত্য। এবং এটা যখন হয় তখন কায়েম হয় একক গোষ্ঠীর স্বৈররাষ্ট্র। আর একক গোষ্ঠীর স্বৈররাষ্ট্র যখন হয় তখন ওই রাষ্ট্রের সবার নিজের যে স্বাধীনতা, নিজের যে আত্মমালিকানা অধিকার, এগুলো ইনশিওর হয় না। Let's say মানে একটা জাতীয়তাবাদী রাষ্ট্র বা রাজনীতি ক্ষমতায় আসলো, অথবা ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাষ্ট্র ক্ষমতায় আসলো, তখন সেটা কি করে? সেটা আলটিমেটলি রাষ্ট্রের সকল নাগরিককে সে নিজের যে আইডিওলজিটা সেটা তার উপরে এনফোর্স করতে চায় এবং করে। এটাই রাষ্ট্রের বর্তমান রাজনীতির নিয়ম। এটা করে কি হয়, আপনাকে একটা সুনির্দিষ্ট বর্ডার দেওয়া হয়, বলা হয় যে আপনি বর্ডারের ভিতরে থাকলে এটি হচ্ছে আপনার আত্মপরিচয়, এর উপর আপনার কোনো পরিচয় নাই। অর্থাৎ আপনি as a human being naturally যখন পৃথিবীতে এসেছেন, আমি একটা উদাহরণ প্রায় সময় দিই, ধরুন আপনি কোনো আইল্যান্ডে আপনি এসেছেন, সে আইল্যান্ডে কোনো রাজনৈতিক দল নাই, রাইট? তো সেই রাজনৈতিক দল যখন নাই, সেখানে আপনার আত্মপরিচয়টা কি হবে? ন্যাচারালি যদি আপনি চিন্তা করেন, সেখানে আপনাকে কি কোনো জাতীয়তা দেওয়া হবে? আপনার কোনো পাসপোর্ট ইস্যু হবে যে পাসপোর্টে লেখা থাকবে your nationality is dash and dash? থাকবে না।
তো এই যে আপনাকে বলা হচ্ছে যে তোমার সর্বোচ্চ দৌড় 1,47,000 বর্গ কিলোমিটারের মধ্যে, অথবা তোমার সর্বোচ্চ দৌড় ইন্ডিয়ার ভিতরে, তোমার সর্বোচ্চ দৌড় পাকিস্তানের ভিতরে, তোমার সর্বোচ্চ দৌড় এই এশিয়ার ভিতরে, বা তোমার সর্বোচ্চ দৌড় অমুক জায়গার ভিতরে, এই যে আপনাকে ডিসাইড করছে আপনার জীবনের উপর আপনি কি কতটুকু মুভ করতে পারবেন, যে আপনাকে জীবনের স্রষ্টা আপনাকে সে অধিকার দিয়েছে যে you can go anywhere. হ্যাঁ, আল্লাহ তাআলা তো মানে কাউকে দেশ দেখে জন্মগ্রহণ করাননি, রাইট? পৃথিবীতে এই জন্য তো এভাবে তো পাঠাননি। ধরুন আমরা আমাদের পূর্বপুরুষরা যারা মানে 500 বছর আগে পৃথিবীতে এসেছেন, তারা তো বাংলাদেশে আসেন নাই, পাকিস্তানে আসেন নাই, রাইট? বা ব্রিটিশ ইন্ডিয়াতেও আসেন নাই। তো তাদের এই যেই মানে মানে মুভমেন্ট করার যে রাইট, সেই রাইটটা পরবর্তীতে কিভাবে হরণ হলো? এটা কে হরণ করেছে? এটা হরণ করেছে রাজনীতি। অর্থাৎ এই রাজনীতি বা রাষ্ট্র কাঠামো আপনাকে আপনার জীবনের উপর তাদের একটা আধিপত্য কায়েম করতে চায়। সেটা নেসেসারিলি না যে আপনার কোনো রাষ্ট্রের দিল্লির আধিপত্য অন্য জায়গার আধিপত্য থেকে মুক্ত করে আপনাকে একদম স্বাধীন করে দিচ্ছে না। আপনাকে আপনার উপর তাদের আইডিওলজির আধিপত্য কায়েম করতেছে। কোনো বস্তুবাদী মতবাদী, বস্তুবাদী জাতীয়তাবাদ, বস্তুবাদী আত্মপরিচয়ের ভাষাভিত্তিক, আপনাকে ভাষাভিত্তিক করতে চায়, আপনাকে সংস্কৃতি ভিত্তিক করতে চায়, আপনার আত্মার গঠন, জীবনের গঠনটা এই বিভিন্ন বস্তুবাদী উপসর্গ দ্বারা ডিসাইড করতে চায়। এই যে রাজনীতিটা, এই রাজনীতিটাকে আপনাকে সর্বোচ্চ মানে বলার জন্য আর কি যে কোনো দেশের আধিপত্য থেকে মুক্ত করার কথা বলতে পারবে, কিন্তু আলটিমেটলি তারাও আপনার জীবনের উপর প্রভুত্ব কায়েম করতে চায়। যে রাষ্ট্রে আপনার মানে আত্মপরিচয়ের সিদ্ধান্ত নেয়, আপনাকে সেই অধিকার দেয় না, বা যে রাজনীতি আপনাকে আপনার জীবনের সিদ্ধান্ত নেওয়া, আপনি কিভাবে আপনি নিজেকে কি হিসেবে আইডেন্টিফাই করতে চান, আপনার ধর্মীয় আত্মপরিচয়টা কি হবে, আপনার ভাষাগত পরিচয় অবশ্যই আছে, সবগুলো থাকবে, এগুলো রহমত নিয়ামত। কিন্তু আপনাকে যখন বলা হয় যে ভাষাই তোমার নির্ণায়ক, ভাষাই ডিসাইড করবে যে তুমি কে, আমি কে, যখন বলা হয় যে ল্যান্ড, মাটি ডিসাইড করবে তুমি কে, আমি কে, যখন ইট বালু সিমেন্ট দ্বারা ডিসাইড করা হয় তুমি কে, আমি কে, তার মানে কি দাঁড়ায়? তার মানে এই রাজনীতির মাধ্যমে ডিসাইড করা হচ্ছে যে বস্তুই আপনার নির্ণায়ক, বস্তুই ডিসাইড করবে আপনি কে, আমি কে, আপনার হিউম্যান এন্টিটি নয়। এই জন্য এই আধিপত্য থেকে আপনাকে মানে কি মুক্ত করবে? এই জন্যই যেই রাজনীতি বা যে রাষ্ট্র কাঠামোটা আমাদের লাগবে, যেই রাজনীতির পরিবর্তনটা লাগবে, যে বিপ্লবটা আমাদের লাগবে, সেটা হচ্ছে মানবতার বিপ্লব। একমাত্র বস্তুর ঊর্ধ্বে মানব সত্তা প্রবক্তা আল্লামা ইমাম হায়াত বলছেন যে এই যে মানুষের উপর বস্তুর আধিপত্যটা, বস্তুবাদী জাতীয়তাবাদের আধিপত্যটা, এই আধিপত্যটা থেকে মুক্তির জন্য একমাত্র পথ হলো মানবতার রাজনীতি। এবং সেই মানবতার রাজনীতির শুরুটা কিভাবে? সেই শুরুটাই হয় সকল আধিপত্যকে, দুনিয়ার যত আধিপত্য আছে সকল আধিপত্যকে ডিনাই করার মাধ্যমে। সেটা কি? সেই ঘোষণাটা হলো জীবন বস্তুর ঊর্ধ্বে। যখন আমরা বলছি যে জীবন বস্তুর ঊর্ধ্বে, আমরা পৃথিবীর সকল আধিপত্যকে ডিনাই করছি, আমরা সকল আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ঘোষণা করছি, আমরা সকল বস্তুবাদী, জাতীয়তাবাদী, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী এবং সকল স্বৈরতার বিরুদ্ধে, সকল ভাষা, লিঙ্গ, বর্ণ এগুলোর ভিত্তিতে যে এই যে সত্তা নির্ধারণ, এই ইট বালু সিমেন্ট, গাছপালা, নদী নালা এগুলোর মাধ্যমে যে আমাদের সত্তা নির্ধারণ করা হচ্ছে, যে আধিপত্যটা যে কোনো আধিপত্যের চেয়ে ভয়ানক, সে আধিপত্যের বিরুদ্ধে আমরা আমাদের ডিক্লারেশন ঘোষণা করছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের সংগ্রাম ঘোষণা করছি যে আমরা এগুলোর আধিপত্য মানি না। আমি এজ এ হিউম্যান বিইং, আমার অবস্থান সকল বস্তুর ঊর্ধ্বে। এবং সকল বস্তুর ঊর্ধ্বে মানে কি? সে সকল বস্তুর ঊর্ধ্বে মানে আবার আপনার যে সত্তাটা হবে, আমরা যেই কারণে কাউকে ভালোবাসবো, যে কারণে মানুষের সাথে আমাদের বন্ধনটা হবে, যে কারণে আমরা ন্যায় অন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো, এটার ভিত্তি কি? যে আমরা সবাই হিউম্যান বিইং, আমাদের সবার জীবনের স্রষ্টা রয়েছে, সেই স্রষ্টার প্রতি আমাদের জীবনটা হবে সেই স্রষ্টা ভিত্তিক এবং স্রষ্টার যে মহান আলো, এজ এ মুসলিম আমার কাছে আমার কলেমা যা দান করেছে, আমাদের সবার জীবনের যে স্রষ্টা, সেই মহান স্রষ্টার নামে এবং স্রষ্টার মহান আলো আমাদের প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে আমাদের জীবন হবে, সেই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে আমার জীবন হবে। আমাদের জীবনের উপর দেয়ামে আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে জীবন দান করেছেন, সেই জীবনের সেই ভিত্তিক আমাদের জীবন হবে। আমরা এই জীবনে, এই হৃদয়ে, এই আত্মায়, এই আইডেন্টিটিতে অন্য কোনো কিছুর আধিপত্য মানি না। আমরা কলেমাতে যেটাকে লা বলেছি, আমরা আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া জীবনের স্রষ্টা, মানে জীবনের যে স্রষ্টা, স্রষ্টার আলো ছাড়া আমরা কারো আধিপত্য মানি না। এইটার অ্যাপ্লাই করার যে একমাত্র রাজনৈতিক ফিলোসফি, এটাই হচ্ছে মানবতার রাজনীতি, যেটা সর্বজনীন মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা এনশিওর করবে। মানবতার রাজনীতি বা বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, আল্লামা ইমাম হায়াত যে রাজনীতির কথা বলছেন, যে এটা ছাড়া পৃথিবীতে কোনো প্রকার আধিপত্য থেকে মুক্তির কোনো দিশা নাই। আপনি যত চেষ্টাই করেন, আপনি ওই এক জায়গার আধিপত্যের কথা বলে, কোনো ক্যাপিটালের আধিপত্য কথা বলে আরেক ক্যাপিটালের দাসত্ব আপনি কেবল উপহার দিতে পারবেন। আপনি দিল্লি থেকে মুক্ত করে আনকারার দাসত্ব দিতে পারবেন, আপনি আনকারা থেকে মুক্ত করে ওয়াশিংটনের দাসত্ব দিতে পারবেন, অথবা বেজিং এর দাসত্ব, অথবা মস্কোর দাসত্ব দিতে পারবেন। ইভেন if আপনি সবগুলো থেকে মুক্ত করে দেন, তারপরেও আপনি আলটিমেটলি মানুষকে বস্তুভিত্তিক যে আত্মপরিচয় সেটার মাধ্যমে বস্তুর দাস বানিয়ে রাখেন। এটা থেকে মুক্তির এবং সকল দাসত্ব থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে জীবন বস্তুর ঊর্ধ্বে ঘোষণা দেওয়া এবং জীবনের স্রষ্টা স্রষ্টার আলোর নামে আমাদের জীবন হবে, আমাদের আত্মা হবে, সেই ঘোষণা দেওয়া। এই কাজটা কেবলমাত্র এবং কেবলমাত্র আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত মানবতার রাজনীতি করতে পারবে, অন্য কোনো রাজনীতি দ্বারা সেটা কোনোভাবেই সম্ভব না। কারণ ওই রাজনীতিগুলোর মানে বেসই হচ্ছে সে বস্তুবাদ, সে বস্তুবাদী বা অধর্ম উগ্রবাদের রাজনীতি, যেটা আপনাকে ওই আলটিমেটলি কোনো না কোনো বস্তুবাদী আত্মপরিচয়ে আপনাকে সীমাবদ্ধ করে রাখবে, আপনাকে কোনো না কোনো জাতীয়তাবাদে আবদ্ধ করে রাখবে। সকল জাতীয়তাবাদের মূলেও আছে বস্তুবাদ, আর সেটা ধর্মের নামে জাতীয়তাবাদ হলেও অধর্ম উগ্রবাদের যে জাতীয়তাটা সেটা, এবং বস্তুবাদী যে ভাষাভিত্তিক বর্ণভিত্তিক জাতীয়তা সেটার পিছনেই বস্তুবাদী আছে। আপনার কাছে কি মনে হয় এই জায়নিস্টের যে ইসরায়েলের যে জাতীয়তাটা, সে বলছে সে ইহুদি রাষ্ট্র চায়, এটা কি কোনো মানে কোনো ধর্মের শিক্ষা হতে পারে? Absolutely not. সে ধর্মের নামে একটা ওই বস্তুবাদী জাতীয়তাই কায়েম করতে চায়। তারাও বস্তুবাদী। এই প্রত্যেকটা ধর্ম উগ্রবাদীরা আলটিমেটলি নাস্তিক উদ্ভূত বস্তুবাদের যে মতবাদ সেটাকেই তারা অ্যাপ্লাই করছে, বাট ধর্মের নাম দিয়ে আর কি। এই জন্য ইনসানিয়তের রাজনীতির একটু আপনাকে বুঝতে হবে। আপনি যদি ইনসানিয়তকে গতানুগতিক রাজনীতি মনে করেন, যদি মনে করেন আমরা আসন পাওয়ার জন্য রাজনীতি করছি, you are wrong. ইনসানিয়তের রাজনীতিটা মানে এটা মানবতার বিপ্লব, এটা মানব সত্তার জন্য একটা বিপ্লব, মানব জীবনের যে জাগরণ, মানবতার জাগরণের বিপ্লব। যে বিপ্লবটা আপনাকে এই দুনিয়াতে যে অনগোয়িং যত ক্রাইসিস আছে সেগুলো থেকে মুক্তির পাথেয় বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। এই জন্য আমি অনুরোধ করবো যে আপনারা মানবতার রাজনীতিটা আল্লামা ইমাম কি বলছেন সেটা একটু বোঝার চেষ্টা করুন। অন্যথায় এই যে আধিপত্য বিরোধিতা এইটা সেটা এগুলো আপনাকে সাময়িক এন্টারটেইন করবে, এগুলো আপনাকে আপনার যেই মানে বিভিন্ন হতাশা রয়েছে, বিভিন্ন গ্রিভেন্সেস আছে, সেগুলোতে আপনাকে একটু হয়তো মানে আশার আলো এন্টারটেইনিং করবে, বাট প্রত্যেকটা এই আধিপত্য বিরোধী আপনাকে আরেকটা আধিপত্যের দাসত্বে নিয়ে যাবে। এবং সবচেয়ে জরুরি আপনাকে বস্তুবাদী বস্তুর আধিপত্যে, বস্তু আপনার সত্তার উপরে, আপনার জীবনের উপরে বস্তুর আধিপত্য কায়েম করবে। আর মানবতার রাজনীতি সকল বস্তুর ঊর্ধ্বে আপনাকে সকল বস্তুর ঊর্ধ্বে নিয়ে যাবে, নিয়ে যাবে স্রষ্টা ও স্রষ্টার মহান আলোর দিকে। যে অঙ্গীকার যদি মুসলিম হয়ে থাকেন আপনি কলেমাই করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।